জয়গুরু, সুপ্রভাত, Hariomm। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংস দেবের অমৃতময় উপদেশবাণী সপ্তদশ খণ্ড। Bhabisyater Dike Dristi Rakho'। যে আমরা যেখানে দাঁড়িয়ে যে কাজটুকু করছি তা যে ভবিষ্যৎকালের মানুষদের জন্য করছি, তা যে শুধু আজকালকার সাময়িক সমস্যার সমাধান মাত্র নয়, এই কথাটি আমাদের ভালো করে মনে রাখতে হবে। দল, সংঘ, সম্প্রদায় কত কত গড়া হচ্ছে, কিন্তু আমাদের কি এই কথাটি মনে থাকছে যে আমরা কাজ করছি আজকের জন্য নয়, কালকের জন্য নয়, বরঞ্চ অনেক দূরবর্তী এক ভবিষ্যতের দিকে তাকিয়ে? সাগর তরঙ্গরাজির মতন কত কত দলের, কত কত সংঘের, কত কত সম্প্রদায়ের উত্থান হবে, বিলয় হবে, কিন্তু ভাবিকাল আমাদেরই সেবার প্রতীক্ষায় বসে থাকবে। এই কথাটি আমাদের মনে রাখতে হবে। পর্বত শৃঙ্গে উঠে যেমন জনপদের উঁচু নিচু সব মাঠগুলি সমতল দেখা যায়, ভাবিকালের উপরে দাঁড়িয়ে যদি আমরা আমাদের বর্তমান কাজগুলিকে দেখতে চেষ্টা করি, তাহলে দলের সঙ্গে দলের, সংঘের সঙ্গে সংঘের, সম্প্রদায়ের সঙ্গে সম্প্রদায়ের বিরোধের হেতু একটি নিমেষে দূর হয়ে যাবে। ভবিষ্যতের দিকে দৃষ্টি রেখে আমরা বর্তমানকে সেবা দিব এবং সেই সেবা হবে বিশ্বতমুখ কুশলের প্রার্থী স্বদেশ মন্ত্রে দীক্ষিত ব্রহ্মচর্যনিষ্ঠ সাধকের। Hariomm।